প্রায় সাতান্ন হাজার কোটি টাকা খরচ করে নির্মাণ করা হয়েছে মাতারবাড়ি কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। এ প্রকল্পের মাধ্যমে খনন করা হয়েছে চোদ্দ দশমিক তিন কিলোমিটার নৌ চ্যানেল। দু হাজার তেইশ সালে মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রটি চালু হলেও তা থেকে জাতীয় গ্রিডে প্রত্যাশিত বিদ্যুৎ যোগ হচ্ছে না। অন্যদিকে নৌ চ্যানেল রক্ষণাবেক্ষণের প্রতি বছর মোটা অঙ্কের অর্থ খরচ হচ্ছে। এমন পরিস্থিতির পরিপ্রেক্ষিতে অনেকে বলছেন দেশের দক্ষিণাঞ্চলে পায়রাকে ঘিরে এ ধরনের প্রকল্প বাস্তবায়নের ব্যর্থতার অভিজ্ঞতার কথা। পায়রা বন্দর কেন্দ্রিক দেশি বিদেশি কোম্পানিগুলোর যে কর্মপরিকল্পনা রয়েছে তাও রাবনাবাদ চ্যানেল ঘিরে, কিন্তু চ্যানেলের নাব্য সংকটের কারণে কয়লা বা অন্যান্য পণ্যবাহী বড় জাহাজ সবসময় জেটিতে নোঙর করতে পারে না। তাই এখানকার বিদ্যুৎ কেন্দ্র নিয়ে একটি অনিশ্চয়তা রয়েছে। দেশের শাসন ব্যবস্থায় পরিবর্তন না আনলে মাতারবাড়ির মতো প্রকল্পের সুফল পাওয়া যাবে না বলে মনে করেন অবকাঠামো বিশেষজ্ঞ ও Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শামসুল হক। তিনি বণিক বার্তাকে বলেন, সরকারের বড় বড় পরিকল্পনা কেবল আশাবাদী চিন্তা বলে মনে করি। মাতারবাড়ির আগে পায়রা গভীর সমুদ্র বন্দর, ঢাকা মাওয়া দ্রুতগতির বিশেষ সড়ক এবং পদ্মা সেতুর মতো প্রকল্পে এমন স্বপ্ন দেখানো হয়েছিল। এরকম স্বপ্নের কথা যারা বলেন তারা আমাদের দেশকে ঠিকমতো চেনেন না। শুধু বড় বাড়ি বানালেই কোনো জায়গা সিঙ্গাপুরের মতো হয়ে যায় না। তেজগাঁওকেও একসময় সিঙ্গাপুরের মতো বানানোর কথা বলা হয়েছিল, কিন্তু সিঙ্গাপুরের আসল বৈশিষ্ট্য আসলে কি? তা হলো সেখানকার কর্মঠ, চৌকস ও দুর্নীতিহীন শাসন ব্যবস্থা। আমাদের এখানে শাসন ব্যবস্থা ভালো না, তাহলে শুধু দালান কোঠা বানিয়ে কি লাভ হবে? এতে কোনো উন্নতি টেকসই ও দীর্ঘস্থায়ী হবে না। পানি সম্পদ ও বন্দর বিশেষজ্ঞ ডক্টর আইনুন নিশাত মনে করছেন, গভীর সমুদ্র বন্দর হিসেবে মাতারবাড়ির ভালো সম্ভাবনা রয়েছে। তবে মাতারবাড়ি নিয়ে যে মহাপরিকল্পনা হচ্ছে তা বাস্তবায়ন কিভাবে হবে তা নিয়ে অস্পষ্টতা আছে বলে মনে করছেন তিনি। ডক্টর আইনুন নিশাত বণিক বার্তাকে বলেন, অতীতে আমরা দেখেছি এ ধরনের প্রকল্প বাস্তবায়নে অনিয়ম দুর্নীতি হয়েছে। এ প্রকল্পে যে এমন কিছু হবে না তা কিন্তু আমরা নিশ্চিত নই। চট্টগ্রাম বন্দরের সঙ্গে দেশের বিভিন্ন অর্থনৈতিক হাবের ভালো সংযোগ নেই বলে দীর্ঘদিন ধরে অভিযোগ জানিয়ে আসছেন ব্যবসায়ীরা। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণ করেছে সরকারি company coal power generation company Bangladesh limited. এ কোম্পানির স্বতন্ত্র পরিচালক ও পোশাক শিল্প মালিকদের অন্যতম সংগঠন বিকেএমইএ সভাপতি মোহাম্মদ হাতেম বণিক বার্তাকে বলেন, যত ভালো বন্দরই আমরা বানাই না কেন তার সঙ্গে দেশের অর্থনীতির কেন্দ্রগুলোর সংযোগ না থাকলে সেটার সুফল পাওয়া যাবে না। এখন চট্টগ্রাম বন্দরের সঙ্গে ঢাকা সহ দেশের অন্যান্য গুরুত্বপূর্ণ কেন্দ্রের সংযোগ খুব একটা ভালো নয়। মাতারবাড়ি মহাপরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে বিষয়টি মাথায় রাখা জরুরি। অন্যদিকে মাতারবাড়ি প্রকল্পকে নগর উন্নয়ন প্রকল্প হিসেবে না দেখে প্রকল্পটির ভ্যালু দেখার উপর গুরুত্ব দিয়েছেন পলিসি এক্সচেঞ্জ Bangladesh এর চেয়ারম্যান ও সিইও মাসরুর রিয়াজ।
তিনি এ প্রসঙ্গে বণিক বার্তাকে বলেন, মাতারবাড়িকে যে সিঙ্গাপুর বা সাংহাই বানানো হবে বলা হচ্ছে, এটা হয়তো আমাদের ফোকাসকে দুর্বল করতে পারে। এখানে যদি একটা সরবরাহ চেইন করিডোর, বন্দর, এনার্জি হাব করি, সেখানে তো কিছু অবকাঠামোগত উন্নয়ন করতে হবে। তবে এটাকে বড় নগর উন্নয়ন প্রজেক্ট হিসেবে দেখা উচিত হবে না। এখানে নগদ মূল্য সংযোজন নেই, এটার ভ্যালু হচ্ছে অবকাঠামো, বন্দর, এনার্জি হাব। এগুলোকে নিয়ে একটি সাউথ এশিয়ান সরবরাহ চেইন করিডোর তৈরি করা যাবে, যেখানে এ চেইনকে সাপোর্ট করার জন্য ম্যানুফ্যাকচারিং, সেবা, লজিস্টিক সহ বিভিন্ন ধরনের বিনিয়োগ আসবে বলে ধরে নিচ্ছি। এ বিষয়ে আমাদের ফোকাস করতে হবে। এভাবেই পৃথিবীর অনেক দেশে এ ধরনের অবকাঠামো ভিত্তিক এলাকা গড়ে উঠেছে। বিদ্যুৎ কেন্দ্র থেকে কাঙ্ক্ষিত বিদ্যুৎ না পাওয়া, বন্দর চ্যানেলের ব্যয়বহুল রক্ষণাবেক্ষণ, বন্দরের সঙ্গে দেশের অর্থনৈতিক কেন্দ্রগুলোর ভালো সংযোগ না থাকা সহ বিভিন্ন সীমাবদ্ধতা রয়েছে নির্মাণাধীন মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরে। একই ধরনের সমস্যা দেখা গেছে পায়রা প্রকল্পেও। মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ মিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন প্রকল্পটি বাস্তবায়নের সম্ভাব্যতা সম্পর্কে পাঁচ সেপ্টেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, মহেশখালীর পক্ষে একটা মডার্ন পোস্ট সিটি হওয়া সম্ভব। ভিয়েতনাম যদি হোচিমিন সিটিকে একদম বদলে ফেলতে পারে, তাহলে আমরা পারব না কেন? স্বীকার করছি খুব কঠিন কাজ, বিশেষ করে Bangladesh সরকারের সময় মতো প্রজেক্ট কমপ্লিট করার ট্র্যাক রেকর্ড নেই। আগামীতে সরকারের নেতৃস্থানীয় লোকজনকে শক্ত হাতে ড্রাইভ করতে হবে, তাহলে অবশ্যই সম্ভব। অনেক বিশ্লেষক বলছেন, মিডার নির্বাহী চেয়ারম্যান মাতারবাড়ি প্রকল্প নিয়ে আশাবাদী হলেও নিকট অতীতে সমজাতীয় পায়রা প্রকল্পটি ব্যর্থ হয়েছে। বিগত আওয়ামী সরকারের সময়ে উল্লেখযোগ্য সংখ্যক অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ করে প্রয়োজনীয় অবকাঠামো গড়ে তোলা হয়, যদিও পরে পর্যাপ্ত বিনিয়োগ না আসায় এ অর্থনৈতিক অঞ্চলগুলোর কোনো সুফল Bangladesh পায়নি।